কলা খেতে কম বেশি অনেকেই ভালোবাসে, বিশেষত ব্রেকফাস্টে কলা খাওয়া অনেকেরই অভ্যাস। আবার কলা খেতে অনেকেও দনামনা করে। কলা খেলে কি সুগার বাড়বে, ওজন বাড়বে? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Healthy Motivation আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কলা খেলে আমাদের কি কি উপকার হয় এবং কাদের কাদের খাওয়া চলবে না জেনে নিই। কোনো কোনো ডায়েটিশিয়ান বলেছেন ডায়াবেটিস রোগীদের জন্য কলা সম্পূর্ণ বাদ দেওয়ার প্রয়োজন নেই, দিনে 50 থেকে 70 গ্রাম কলা খাওয়া যেতেই পারে। ডায়েটিশিয়ানরা বলেছেন কর্নফ্লেক্সে চিনি না মিশিয়ে কলা দিয়ে খাওয়া ভালো, এতে মিষ্টিও লাগবে এবং আমাদের শরীরে পুষ্টিও বাড়বে। পটাশিয়াম এবং খনিজের ভালো উৎস কলা। এটি আমাদের শরীরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই যাদের প্রেশার আছে তারা কলা খেতে পারেন। যারা বেশি শারীরিক কসরত করেন বা শরীরচর্চা করেন তারা জিমে যাওয়ার আগে একটি করে কলা খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এক একটি কলায় থাকে 3 গ্রাম করে ফাইবার, যা পেট পরিষ্কার করতে সাহায্য করে, তাই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে কলা খাওয়া যেতে পারে। দিনের শুরুতে একটি কলা খাওয়া যেতে পারে, এর ফলে ভালো পরিপাক হবে এবং শরীরে হজম প্রক্রিয়া বাড়বে। হৃদযন্ত্রের সমস্যা থাকলে বা রক্তচাপ বেশি থাকলে কলা খাওয়া উচিত নয় বলে মনে করেন অনেকেই। এছাড়া তবে ওজন বেড়ে যাওয়ার সমস্যা থাকলে বা সুগার থাকলে কলা এড়ানোই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারলাম কলা কি আমাদের উপকার করে এবং কাদের খাওয়া চলবে না কাদের খাওয়া চলবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতেই পারেন। ধন্যবাদ।